Panskura ধর্ষণকাণ্ডে ইতিমধ্যে মূল অভিযুক্ত জাহির আব্বাস খান পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন। তাকে 8 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে তমলুক আদালত। এবং এই যে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে অস্থায়ী স্বাস্থ্যকর্মী ধর্ষণের ঘটনায় ইতিমধ্যেই বিজেপি ঝাঁটা হাতে মিছিলের ডাক দিয়েছে। ইতিমধ্যেই সেই মিছিল শুরু হয়েছে এবং দেখা যাচ্ছে যে রীতিমতো মহিলারা তারা কিন্তু ঝাঁটা হাতে এই মিছিলে নেমে পড়েছেন। কেন তারা ঝাঁটা হাতে মিছিল করছেন আমরা একটু জেনে নিচ্ছি। বলছি, এই যে ঝাঁটা হাতে আজকে মিছিল আপনারা করছেন, কি কারণে করছেন, কি কি দাবি নিয়ে, এবং সুপার স্পেশালিটি হাসপাতালে এই যে ধর্ষণের ঘটনা, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এটাই আপনিই তো বলে দিলেন, এই কারণেই আমরা যাচ্ছি সুপার স্পেশালিটি হসপিটালে। যারা স্বাস্থ্যকর্মী সুপারকে বাদ দিয়ে তারাই সমস্ত কিছু চালাচ্ছিল এবং মহিলাদের ওপর অকথ্য নির্যাতন চলছিল, ধর্ষণ অবধি, শ্লীলতাহানি থেকে ধর্ষণ অবধি। তার প্রতিবাদেই আজ আমরা রাস্তায় নেমেছি, যাতে এই ঝাঁটা দিয়ে সেই মেরে ভূত তাড়াতে পারি।
এই যে বারবার এই সমস্ত এই রাজ্যে এই ধরনের ঘটনা হয়ে চলেছে, এর শেষ কোথায়?
এ অত্যন্ত দুঃখের বিষয়, যেহেতু যিনি স্বাস্থ্যমন্ত্রী তিনি আইনমন্ত্রী, তিনি নিজের হাতে যখন রেখেছেন কিভাবে আইনটাকে ব্যবহার করতে হয় উনি জানেন, এবং সমস্ত প্রমাণ, তথ্য প্রমাণ অভয়ার ক্ষেত্রে লোপাট হয়েছিল, এক্ষেত্রে যাতে লোপাট না হতে পারে সেই কারণে আমরা রাস্তায় নেমেছি।
ধর্ষকের শাস্তির দাবি, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি চেয়ে রীতিমতো মাঠে নেমে পড়েছেন মহিলারা। পাশাপাশি আর কিছুক্ষণ পরেই রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari এই মিছিলে যোগ দেবেন। সেই মিছিল থেকে তিনি কি বার্তা দেন সেটাই কিন্তু এখন দেখার বিষয়।
আমরা এটাকে ছাড়বো না, আমরা এর শেষ দেখে ছাড়বো। এবং আমরা হসপিটালে গিয়েও রিসেন্টলি ছোট্ট এমএলএদের টিম নিয়ে গিয়ে হসপিটালেও সব স্টাফদের সঙ্গে কথা বলার চেষ্টা করব।
সুপার বা অ্যাসিস্ট্যান্ট সুপার তারা বারবার দাবি করছে যে তারা কিছু জানতো না, এটা কতটা সম্ভব?
সব জানতো, সব জানতো। টাচ করার কোনো ক্ষমতা কারোর ছিল না। ধর্ষকদের প্রোটেক্টার মমতা ব্যানার্জির হাত ছিল, বিশেষ কমিউনিটির লোক, ভোট ব্যাংক।
জাহিরের দ্বারা যে নির্যাতিতা হয়েছিল 2008 সালে, তার পরিবার অভিযোগ করছেন শাসক দলের সঙ্গে যোগাযোগ থাকার জন্য জাহিরের এত বাড়বাড়ন্ত এবং সেই পরিবারকে হুমকিও দেওয়া হচ্ছে।
এটা একদম একদম ধ্রুব সত্য, ধ্রুব সত্য। চরম অত্যাচার করেছে এবং ভাবা যায় না হসপিটালের ভিতরে শ্লীলতাহানি আর ধর্ষণ করার জন্য একটা রুম বরাদ্দ করেছিল মমতা ব্যানার্জির স্বাস্থ্য দপ্তর।
কোন রাজ্যে আছেন আপনারা? আমরা অনেক দিন ধরেই বলছি, কারোর মা, কারোর দিদি, কারোর বোন, কারোর কন্যা, কারোর সহধর্মিনী মমতার হাতে সুরক্ষিত নয়। 26-এ নারী সুরক্ষা 1 নম্বর।
দাদা, আজকে জাহিরের দাদা বলছে যে তার ভাই রাজনীতির শিকার। জাহিরের ভাই দাদা বলছে তার ভাই রাজনীতির শিকার। জাহিরের আব্বাসের দাদা বলছে ভাই রাজনীতির শিকার।
ওরা এসব বলে, ওরা অন্ধ। মমতা ব্যানার্জি আর তার পুলিশ যেমন অন্ধ, বিশেষ ভোট ব্যাংক বা তৃণমূলের লোক হলে এরাও অন্ধ।
এই পরিবেশ কিভাবে পাল্টাবে? এই পরিবেশ কিভাবে পাল্টাবে?
মমতা ব্যানার্জিকে সরাতে হবে। মমতা হাঁটাও, কন্যা বাঁচাও।
একাধিক একাধিক
মমতাকে না বাংলা থেকে হটালে এ তালিকা লম্বা থেকে লম্বা হবে, কোনোদিন কোনোদিন এটা বন্ধ হবে না।
আরো একাধিক নারীকে ধর্ষণের অভিযোগ পাওয়া যাচ্ছে।
রুম বরাদ্দ করেছিল তো বিএমওইচ, সুপার রুম বরাদ্দ করেছিল, যেই রুমে এএনএম থেকে শুরু করে নার্স থেকে শুরু করে লেডি চিকিৎসক থেকে শুরু করে আয়া থেকে শুরু করে সমস্ত মহিলাদের শরীরকে উনি ভোগ করবেন। জাহির আব্বাস তৃণমূলের সম্পদ।
এর আগে জেলও খেটেছে, তবুও হাসপাতালে কি করে ঠাঁই?
মানে সরকারি পৃষ্ঠপোষকতাটাই তার এই বাড়বাড়ন্ত।
8টা অ্যাম্বুলেন্সের মালিক, 4টে নিজের নামে, ভাবতে পারেন?
অর্থাৎ।